আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের আজকের বাজেট বিলটি হচ্ছে তাদের জন্য আপনারা যারা নতুন Freelancing শিখতে চাচ্ছেন অথবা আপনার একটি ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ আছে তার ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, খুব বাজেটের মধ্যে একটি পিসি বিল্ড করতে হবে। তো আপনাদের জন্য আজকের এই পিসি বিলটি কি থাকছে, আজকের পিসি বিল্ডে বিস্তারিত কথা বলছি ইন্টার পর। আমাদের আজকের এই বিল্ডের প্রাইস হচ্ছে 24,500 টাকা। 24,500 টাকার এই পিসি বিল্ডে আমরা Processor হিসেবে রেখেছি Core i5 7 generation 7500 মডেলের একটি Processor। এখন অনেকে ভাবতে পারেন ভাই প্রসেসরের বক্স কোথায়? নর্মালি 10 জেনারেশনের নিচে যেগুলো ইন্টেল Processor মার্কেটে পাওয়া যায় সেগুলো ম্যাক্সিমামই ইউজ Processor, বাইরের দেশে ইউজ হয়, অনেকে এগুলোকে কোরিয়ান Processor বলে। তবে প্রসেসরগুলো ইউজ হলেও প্রসেসরগুলোর পারফরমেন্স খুবই ভালো। এই প্রসেসরটি হচ্ছে 4 কোর 4 থ্রেডের একটি Processor এবং ইন্টেলের UHD 530 মডেলের গ্রাফিক্স ইনবিল্ট থাকে। তো এই গ্রাফিক্সটি দিয়ে আপনারা ভিডিও এডিটিংয়ের মতো কাজগুলো যেমন প্রিমিয়ার প্রো বা ক্যাপকাট সফটওয়্যারগুলো খুব ইজিলি রান করতে পারবেন। এছাড়াও আপনার ফটোশপ, ইলাস্ট্রেটরের মাধ্যমে গ্রাফিক ডিজাইন করতে পারবেন। এই প্রসেসরটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 5,000 টাকার আশেপাশে, যদিও আমাদের আজকের বিল্ডে অফার প্রাইস হিসাবে রেখেছে আমরা মাত্র 4,200 টাকা এবং সেই সাথে থাকছে 1 ইয়ার্সের ওয়ারেন্টি। যদিও এই প্রসেসরটির সঙ্গে কোনো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারেন্টি থাকে না, বাট আপনারা যাতে রিস্ক ফ্রি ইউজ করতে পারেন সেজন্য আমাদের পক্ষ থেকে আমরা দিচ্ছি 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবার কথা বলবো আজকের বিল্ডের মাদারবোর্ড নিয়ে। আজকের বিল্ডের মাদারবোর্ড হিসেবে রেখেছে আমরা ইসোনিক ব্র্যান্ডের H310CDA1 মডেলের একটি মাদারবোর্ড। এখন বর্তমানে টেক ইন্ডাস্ট্রিতে একটা গসিপ চলতেছে যে উইন্ডোজ 10-এর আপডেট চলে গেছে, উইন্ডোজ 11 ইউজ করতে হবে। এখন অনেকে ভাবতে পারেন যে ভাই এই মাদারবোর্ডটিতে কি বাই ডিফল্ট উইন্ডোজ 11 সাপোর্ট করবে? তো তার অ্যান্সার হচ্ছে এই মাদারবোর্ডটিতে বাই ডিফল্ট উইন্ডোজ 11 সাপোর্ট করবে না। তবে হ্যাঁ, আপনারা চাইলে TPM bypass করে ইউজ করতে পারবেন। তবে চাইলে আপনারা উইন্ডোজ 10 এখনই ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা চাইলে আলাদা এক্সটার্নাল একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার ইউজ করতে পারবেন এবং সেই সফটওয়্যারটিকে অলওয়েজ ট্রাই করবেন আপডেট রাখার। তো এখন কথা বলি এই মাদারবোর্ডের ফিচার নিয়ে। এই মাদারবোর্ডটিতে র্যাম স্লট রয়েছে দুইটি, যাতে আপনারা 8 8 16 GB অথবা 16 16 32 GB পর্যন্ত র্যাম সাপোর্ট করাইতে পারবেন। এবং সেই সাথে এই মাদারবোর্ডের সঙ্গে থাকছে M.2 NVMe SSD support এবং HDMI VGA port. বলা যায় যে মডার্ন সব ফিচারগুলো রয়েছে। এখন কথা বলবো এই মাদারবোর্ডের প্রাইস নিয়ে। এই মাদারবোর্ডটির বর্তমান প্রাইস হচ্ছে 4,500 থেকে 4,600 টাকার আশেপাশেই, যদিও আমাদের বিল্ডে অফার প্রাইস হিসাবে রাখা হয়েছে 4,300 টাকা। এখন মার্কেটে অনেকেই খুঁজলে হয়তো বা আসুস, গিগাবাইট বা MSI used motherboard পাবেন, যেগুলোকে কোরিয়ান মাদারবোর্ড বলে। তো আমি সাজেস্ট করবো ওই টাইপের মাদারবোর্ড না নিয়ে আপনারা চাইনিজ ব্র্যান্ড হলেও ব্র্যান্ড নিউ মাদারবোর্ড রাখার চেষ্টা করবেন। এবার কথা বলবো এই বিল্ডের র্যাম নিয়ে। র্যামের কথা কি বলবো ভাই, র্যামের বাজারে পুরাই আগুন। র্যামের প্রাইস 2 গুণ 3 গুণ বেড়ে গেছে। তো আজকের এই বিল্ডে আমরা র্যাম হিসেবে রেখেছি হাইপার এক্সের 8 GB DDR4 2666 মেগাহার্টসের হিটসিং সহ একটি র্যাম। এই র্যামটির প্রাইসও মাসখানেক আগে প্রায় 1800 থেকে 2000 টাকা ছিল, বাট এখন প্রাইস বেড়ে 2800 থেকে 3000 টাকার আশেপাশে হয়ে গেছে। যদিও আমরা আমাদের এই বিল্ডে অফার প্রাইস হিসাবে রেখেছি মাত্র 2600 টাকা।
তো 2600 টাকায় 3 বছর ওয়ারেন্টি সহ হিটসিঙ্ক র্যাম, এই সময় বলা যায় যে বাজেটে বেস্ট, এজন্য রেখেছে আজকের এই বিল্ডে। এবার কথা বলবো এই বিল্ডের স্টোরেজ নিয়ে। স্টোরেজ ড্রাইভ হিসাবে রেখেছে আমরা পিসি পাওয়ারের থান্ডার স্ট্রাইক সিরিজের 256 জিবি একটি জেন 3 NVMe SSD। আগে বলেছিলাম মাদারবোর্ডের আপডেট ফিচার্সের কারণেই কিন্তু আমরা NVMe এসএসডিটি ইউজ করতে পারছি। আমরা যদি কোরিয়ান ইউজড আসোস 110 মডেলের মাদারবোর্ড নিতাম, সেক্ষেত্রে ওটাতে কোনো NVMe slot ছিল না, যার কারণে আমাদেরকে সাটা এসএসডি ইউজ করতে হইতো। তো আমরা চাইনিজ নতুন ব্র্যান্ডের মাদারবোর্ড রাখার কারণেই কিন্তু আমরা NVMe SSD use করতে পারছি। এই এসএসডিটির সিকোয়েন্সিয়াল রিড স্পিড হচ্ছে 3000 MB per second এবং রাইট স্পিড হচ্ছে 2000 MB per second এবং সেই সাথে থাকছে 3 ইয়ার্সের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই এসএসডিটির বর্তমান প্রাইস হচ্ছে 3000 টাকা প্লাস, বাট ওই যে র্যামের মতো প্রাইস বেড়ে গেছে এটারও। এটার প্রাইসও কিছুদিন আগে 2500 টাকার আশেপাশে ছিল। তো আমাদের আজকের বিল্ডে আমরা অফার প্রাইস হিসাবে এসএসডির প্রাইস রেখেছি মাত্র 2800 টাকা। 2800 টাকায় বলা যায় মার্কেটের one of the best SSD, এই জন্য রেখেছি আজকের এই বিল্ড। এবার কথা বলবো এই বিল্ডের পাওয়ার সাপ্লাই ইউনিট নিয়ে। এই পুরা বিল্ডটিকে আমরা পাওয়ার আপ করতে পাওয়ার সাপ্লাই হিসাবে রেখেছি টিউলফের 350 ওয়াটের জেনুইন একটি পাওয়ার সাপ্লাই। আমাদের এই সিস্টেমটি পাওয়ার আপ করতে 200 ওয়াটই এনাফ ছিল, তারপরে আমরা ট্রাই করেছি একটু বেশি ওয়াটের পাওয়ার সাপ্লাই রাখার জন্য, যাতে একটু হেডরুম থাকে। তো 1300 টাকা প্রাইস হিসাবে বলা যায় খুব ভালো একটি পাওয়ার সাপ্লাই এবং সেই সাথে থাকছে 2 ইয়ার্সের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এজন্য রেখেছি আজকের এই বিল্ড। এবার কথা বলবো CPU cooler নিয়ে। যেহেতু প্রসেসরটি একটি ইউজড প্রসেসর, বক্স আসে না, সিপিইউ কুলারও আসে না, সো আমরা একটা after market CPU cooler add করেছি। এটা হচ্ছে গিগাসোনিকের 7750 মডেলের একটি CPU cooler. যদিও এই সিপিইউ কুলারটি এই প্রসেসরটির জন্য এনাফ, তবে আপনারা যদি একটু আরজিবির ফিল চান বা একটু হ্যাভি সিপিইউ কুলার চান, তাহলে চাইলে HF350 এই সিপিইউ কুলারটি অ্যাড করতে পারেন। এই কুলারটির প্রাইস হচ্ছে 300 টাকা এবং এটার প্রাইস হচ্ছে 500 টাকা। তো যদি আপনারা চান যে একটু হ্যাভি সিপিইউ কুলার অ্যাড করতে, তাহলে 200 টাকা অ্যাড করলে কিন্তু একটা ভালো সিপিইউ কুলার অ্যাড করতে পারছেন। এবার কথা বলবো আমাদের এই বিল্ডের কেসিং নিয়ে। কেসিং হিসাবে আমরা চয়েস করেছি গিগাসোনিক ব্র্যান্ডের একটি কেসিং, যে কেসিংটির সঙ্গে থাকছে প্রি ইনস্টল দুইটা আরজিবি ফ্যান এবং এয়ারফ্লো যথেষ্ট ব্যবস্থা রয়েছে। হয়তোবা এই বাজেটে অনেক অফিস কেসিং পাবেন, বাট সেগুলোর এয়ারফ্লো এত ভালো হবে না। আর এই কেসিংটির বাজেট হচ্ছে 1500 থেকে 1600 টাকা। সো এই বাজেটের কেসিংয়ে দুইটা ফ্যান সহ বলা যায় যে খুব ভালো একটি কেসিং, এই জন্য রেখেছে আজকের এই বিল্ড। যেহেতু বলেছি এটি একটি ফুল পিসি বিল্ড, সো এই বিল্ডে মনিটর হিসাবে রেখেছি আমরা স্টারসনিক ব্র্যান্ডের 22 ইঞ্চি এলইডি একটি মনিটর। এই মনিটরটি স্পেসিফিকেশন বলতে গেলে মনিটরটি ফুল এইচডি এবং 75 হার্জ। র্যাম এসএসডির মতো মনিটরের মার্কেটেও প্রায় আগুন। এই মনিটরটির প্রাইসও অনেকখানি বেড়ে গেছে। এই মনিটরটির আগে প্রাইস ছিল হচ্ছে 5000 থেকে 5500 টাকা, এখন বর্তমানে মনিটরটির প্রাইস 6500 থেকে 7000 টাকার আশেপাশেই। যদিও অফার প্রাইস হিসাবে আমরা এই পিসি বিল্ডের সঙ্গে রেখেছি 6300 টাকা। 6300 টাকার মাঝে একটি 22 ইঞ্চি মনিটর, 75 হার্জ এবং 1 ইয়ার্সের ওয়ারেন্টি। তো সব মিলে মনিটরটি খুব ভালো মনে হয়েছে এবং কালার কোয়ালিটিও চাইনিজ মনিটর হিসেবে খুব ভালো বলে রেখেছে আজকের এই বিল্ডে। এবার কথা বলবো কিবোর্ড মাউস। এখন অনেকে ভাবতে পারেন ভাই সব জায়গায় তো চিপ আউট করলেন, এখন কিবোর্ড মাউসটা আরজিবি দিলেন, টেনশন নাই, আরজিবি দিলেও প্রাইস কম। এই পুরা কিবোর্ড মাউসটির প্রাইস হচ্ছে 900 টাকা। 900 টাকায় কিবোর্ড মাউস এবং সেই সাথে আরজিবি থাকছে। তো এই বাজেটে বলা যায় যে বেস্ট একটি কিবোর্ড মাউস।
তো এই জন্য রেখেছে আজকের এই বিল্ড। তো এই ছিল আজকের 24,500 টাকার পিসি বিল্ড। এই পিসি বিল্ডের সঙ্গে আমি ট্রাই করেছি 24,500 টাকায় খুব ভালো ইফিসিয়েন্ট ইউজ করার জন্য, যাতে এই পিসি বিল্ডটি দিয়ে আমি যে কাজগুলো বললাম, Video Editing, গ্রাফিক্স ডিজাইন বা নতুন যারা Freelancing শিখতেছেন, এই কাজগুলো খুব ভালোভাবেই করতে পারেন। তো এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পরবর্তীতে কী টাইপের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু জানাতে পারেন। আর এই টাইপের পিসি বিল্ড করলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Subhash Arcade, ICT Bhaban, level 4, shop number 421, 422। এছাড়াও আপনারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই পিসিগুলো কালেক্ট করতে পারবেন। সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে।